হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের এই ভিডিওটিতে আমরা দুটি মাধ্যমে বিকাশের থেকে আপনার যে বিদ্যুৎ বিলটা দেওয়া হয়, পল্লী বিদ্যুৎ সমিতি যেটা, সেটা আপনার বিদ্যুৎ বিলটা কিভাবে কমপ্লিট করবেন। অনেকেই দেখা গিয়েছে যে নতুন রয়েছেন, এখান থেকে বিগিনার রয়েছেন, যারা চাচ্ছেন যে আপনারা অনলাইনের মাধ্যমে বিকাশ নগদের রকেটে আপনার বিলগুলো পরিশোধ করার জন্য। চলুন আমরা দুটি নিয়ম দেখিয়ে আসি। Welcome back guys, আমরা এই মুহূর্তে দেখাবো ইউএসডিটি কোডের মাধ্যমে কিভাবে আপনি বিদ্যুৎ বিল দিবেন এবং 2 নম্বরে দেখাবো আমরা কিভাবে অ্যাপস এর মাধ্যমে বিদ্যুৎ বিল পেমেন্ট করে থাকি। তো এখান থেকে আমরা প্রথমে ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর এখান থেকে কিপ্যাডে চলে গিয়ে *247# দিয়ে আমাদের যে সিমে বিকাশ করা রয়েছে সেই সিমে একটা কল দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন ইউএসএসডি কোড রানিং। রানিং হওয়ার পর আপনারা একটু ওয়েট করবেন। আমরা দেখি এখন আমাদের রাত বাজে হচ্ছে 2:43, আমরা ভিডিওটা মেক করতেছি 24 তারিখে। তো এখন কথা হচ্ছে সার্ভার ডাউন হওয়ার সম্ভাবনা বেশি, তো দেখি সার্ভারটা কি ঠিক রয়েছে কিনা। তো আমাদের মনে হচ্ছে যেটা এটা সার্ভারটা হয়তো প্রবলেম দেখাচ্ছে, যার জন্য আমাদের হয়তো বা বিকাশ কোডিংটা নিচ্ছে না। আচ্ছা যাই হোক, নিবে, সমস্যা নেই। তো এখান থেকে আপনাদের অপশনগুলো থেকে বেছে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই মেনুগুলো, তো মেনুগুলো থেকে আপনাকে নিতে হবে এখানে কোথায়, একটু কষ্ট করে গেস করেন। করে এখান থেকে 6 নম্বরে দেখতে পাচ্ছেন বিকাশ পেবিল বা পে বিল নামে একটা অপশন, এটার উপর একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর সেন্ড করে দিবেন। সেন্ড করে দিয়ে এরকম একটা অপশন আসবে। তো এখান থেকে যার যার বিদ্যুৎ বিলের বিবরণ দিয়ে কিন্তু এখান থেকে নিয়ে নেবেন। আমারটা যেহেতু ইলেকট্রিসিটি পোস্ট পেইড, আমাদেরটা কিন্তু পোস্ট পেইড এখান থেকে। তো আমারটা পোস্ট পেইড যেহেতু আমি এখান থেকে 2 দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর সেন্ড করে দিচ্ছি। এটা আপনাদের বিদ্যুৎ বিলের এই কর্নারে দেখতে পারবেন আপনারা পোস্ট পেইড নাকি প্রিপেইড। ওকে, আপনি চাইলে জিজ্ঞেস করেও নিতে পারেন। তো এখন কথা হচ্ছে এখান থেকে পোস্ট পেইড বিদ্যুৎ বিল এখান থেকে 1 নাকি 2। তো এখান থেকে আমরা 2টাকে সিলেক্ট করে দিব, যেহেতু আমার 2। তো 2টা সিলেক্ট করে দিয়েছি। করে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, আমরা কি চেক ব্যালেন্স মানে চেক বিল দেখতে যাচ্ছি নাকি আমরা মেক পেমেন্ট করতে যাচ্ছি। তো এখান থেকে আমরা কিন্তু চেক বিল করতে যাব না, এখান থেকে আমরা কিন্তু মেক পেমেন্ট করব, মানে আমরা টাকাটা পাঠাবো। তো এখান থেকে আমরা 2 নম্বরে চাপ দিয়ে দিব। চাপ দেওয়ার পর সেন্ড বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন আসবে। তো আপনি কি সেভ অ্যাকাউন্ট থেকে নিতে চাচ্ছেন নাকি আপনি input SMS account number থেকে নিতে চাচ্ছেন। তো এখান থেকে আমরা ইনপুট করব, আমরা যেহেতু নতুন করে দিব ওইটা আমরা ইনপুট করবো। সেভ করে রাখলে এটা পরবর্তীতে আপনার লাগতে পারে, মানে হচ্ছে আগে যদি সেভ করে রাখেন তাহলে এখন লাগতে পারে। তো আমরা প্রথমে 1 দিয়ে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর SMS কোডটা দিতে হবে। তো এই যে ছবিটা এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন একটা ছবি দেওয়া ডেমো, ওই অ্যাকাউন্ট নাম্বারটা যেভাবে দেওয়া আপনি এখানে খেয়াল করবেন আপনারটা এরকম ভাবে গ্রাহক হিসাব নং দেওয়া আছে। তো এখান থেকে 10 45 05 আমরা দিয়ে দিচ্ছি, পরে হচ্ছে 170 এবং হচ্ছে 2250।
আচ্ছা যাই হোক 540। তো এটা সেন্ড বাটনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে আমরা কত সালে দিতে যাচ্ছি, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন বিলের মাস এবং ইয়ার। আপনি যদি খেয়াল করেন তাহলে মাস এবং ইয়ার। তো আমরা মাস হচ্ছে এখন কয় মাস চলতেছে, আমাদের হচ্ছে 7 মাস চলতেছে এবং ইয়ারটা হচ্ছে 2025। তো এখান থেকে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর অটোমেটিক্যালি অ্যামাউন্ট কত আসবে সেটাকে আমাকে ম্যানুয়ালি অ্যাড করতে হবে, এটা অটোমেটিক্যালি আসবে না। তো এখান থেকে আমাদের অ্যাড করতে হবে, আমার 286 টাকা আসছে, এখান থেকে আমি কি করবো 286 টাকা সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যদি এই পিনটা এখান থেকে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টের ভেরিফাই মানে কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে সেন্ড হয়ে যাবে। তো আমরা যেহেতু এই বিলটা এখন এইভাবে দিব না, যার জন্য আমরা ক্যান্সেল করে দিচ্ছি আপনাদের শুধু দেখানোর স্বার্থে। তো আমরা এই বিষয়টা এখন প্রসেসটা আমরা অবলম্বন করি নাই, কারণ আমি সবসময় বিকাশ অ্যাপসে দেই, যেটা হচ্ছে আমার সুবিধা বেশি, তো ওখান থেকে আমি দিই। তো এখন কথা হচ্ছে আমাদের 2 নম্বর যে টিপসটা সেটা হচ্ছে আপনি অ্যাপসের মাধ্যমে দিবেন। আমিও সাজেস্ট করবো আপনাকে অ্যাপসের মাধ্যমে দেওয়ার জন্য, ঠিক আছে? তো এখান থেকে কাইন্ডলি কষ্ট করে আপনি বিকাশ অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে চলে যাওয়ার পর আমরা গোপনীয়তার স্বার্থে আমাদের নাম্বারগুলো হাইড করে দেওয়া লাগতেছে, যার জন্য আমরা করতে পারছি। বিকাশ পিনটা দিয়ে আমি ঢুকে যাব। ঢুকে যাওয়ার পর এখান থেকে আরো বাটনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে আমরা অনেকগুলো অপশন পাবো দেখতে পাচ্ছি। তো এখান থেকে দেখবেন পে বিল নামে একটা অপশন রয়েছে, পে বিলের উপরে চাপ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি, ইন্টারনেট এগুলো দেখতে পারবেন। আমরা যেহেতু মূল লক্ষ্য হচ্ছে বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল দিয়ে দিব। এখন হচ্ছে আপনি পোস্টপেইড নাকি প্রিপেইড, এখান আবার হচ্ছে এখান থেকে প্রিপেইড DESCO, এগুলো হচ্ছে আপনার পল্লী বিদ্যুতে থাকে বা হচ্ছে আপনার বিভিন্ন বিদ্যুৎ রয়েছে যেগুলো আমরা অনেকেই হয়তো বা এগুলো সার্ভিস নেই। গ্রাম অঞ্চলে বেশিরভাগ পোস্টপেইড প্রিপেইড এগুলো দুইটাই থাকে। আমরা এখান থেকে পোস্টপেইডটা সিলেক্ট করে দিব। করে দিয়ে এখান থেকে কি করব, আমরা এই যে উপরে দেখতে পাচ্ছেন মান্থলি বা বিলের সীমা, সময়সীমা, এটার উপর ট্যাপ করে দিলে আপনি যে মাসেটা দিতে যাচ্ছেন সেই মাসেটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে আপনি এখান থেকে কি করবেন, 104505 মানে হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বা হচ্ছে গ্রাহক যে হিসাব নাম্বারটা দেখিয়ে দিয়েছিলাম সেটা আপনারা কি করবেন এখান থেকে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমি কি করব, এগিয়ে যান বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন 273 টাকা কিন্তু আমার শো করেছে। এখান থেকে আমাদের কিন্তু 273 টাকা শো করেছে। কেন? আমি যে আগে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে বিলম্ব সহ কিন্তু আমি দিয়েছিলাম, মানে আমার মোট বিল আগে যেভাবে আমি USSD কোডের মাধ্যমে দিয়েছিলাম সেটা হচ্ছে আমার মোট বিল ছিল। তো এখন আমাকে মানে বিলম্বটা সহ এখান থেকে ক্যান্সেল করে দিয়ে আমাকে 273 টাকা কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে, সে বিষয়টা দেখিয়েছে। আমার বিল হয়েছে 273 টাকা। তো এই যে এখানে একটা স্ট্যাটাস দেখতে পাচ্ছেন পেইড আনপেইড, এই দুইটার মাধ্যমে হচ্ছে এখান থেকে যদি পেইড লেখা থাকে তাহলে এখানে জিরো ব্যালেন্স থাকবে, এখানে কোনো কিছু থাকবে না, এখানে জিরো ব্যালেন্স, এখানে পেইড লেখা থাকবে। আর যদি আনপেইড থাকে তাহলে মনে করবেন যে আপনার বাকি রয়েছে। পরের ধাপে আপনি ট্যাপ করে দিবেন, ট্যাপ করে দিলে এখান থেকে আমরা পিন নাম্বারটা এখান থেকে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখান থেকে চাপ ধরে দিয়ে রাখবো, মানে চাপ ধরে দিয়ে রাখলে এখান থেকে বিলটা কিন্তু পরিশোধ হয়ে যাবে আমাদের। তো আমি কিন্তু সবসময় বিকাশ অ্যাপস ইউজ করি, যার জন্য আমি কিন্তু সাকসেস করে দিয়েছি। তো এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করলে আপনাদের এখান থেকে দেখতে পাচ্ছেন রিসিপ্ট ডাউনলোড। রিসিপ্ট ডাউনলোড করতে গেলে আপনাদের এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি কোন নাম্বারে বিল দিয়েছেন, কত তারিখে কি নাম দিয়ে বিল দিয়েছেন, সেগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন। আপনি চাইলে এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে এখানে থ্রি ডটে চাপ দিয়ে, মানে এখান থেকে একটা সিগনেচারে চাপ দিয়ে এখান থেকে সেভ করে রাখতে পারেন। ওই যে পরবর্তী বলছিলাম যে সেভিং অ্যাকাউন্ট, তো এখান থেকে আপনি এটা কাজে লাগাতে পারেন। তো এখান থেকে হোম পেজে ফিরে যাই, এটার উপর ট্যাপ করে দিবেন। আমরা এখান থেকে ইনবক্সে চলে যাবো। চলে যাওয়ার পরে এই যে দেখেন বিদ্যুৎ বিলে এটা কিন্তু কেটে নেওয়া হয়েছে। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের মেসেজও কিন্তু চলে আসছে, এই যে বিদ্যুৎ বিল পেইড, এখান থেকে 273 টাকা, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কাইন্ডলি কষ্ট করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটু লাইক মেরে দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।